আফ্রিদির ফোন দিয়ে কয়, ইয়া, ওই যে সরকারের যে ইয়েগুলো ভাঙচুর হয়েছে, রেল মেট্রো রেল, এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এই কথা বলে আমারে বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি। তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু এর বাঘের মতো ডরাই। আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। সবাই তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাইতো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর রাহি। যারা আপনারা অনেকে আমাকে তৌহিদ আফ্রিদি চামচা অথবা তৌহিদ আফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন। তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি। তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব। আল্লাহ ছাড় দেয়, ছাড়ি দেয় না। তার কারণে আরো আমরা হেনস্থার মধ্যে পড়ছি, তার কারণে আরো আমরা বিভিন্ন হয়রানির মধ্যে পড়ছি, তার কারণে আমরা দিনের পর দিন মানে আমরা খুব ঝামেলার মধ্যে পড়ছি।
তৌহিদ আফ্রিদি সুন্দর চেহারার আড়ালে আসলে তিনি একজন ভয়ঙ্কর অপরাধী। ডিবি হারুনের দাপটে কুকর্মের জাল বিছিয়েছিল সে। হাসিনার সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে টিকে রাখতে।